হ্যালো এভরিওয়ান, আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের কাছে। তো আজকে মোটামুটি শরীরটা ভালোই আছে, তার জন্য একটু ভালো করে কথা বলতে পারছি, ঠিক আছে? তো এখানে আমি এক মানে এই ভিডিওটা শ্যুট করার জন্যই আমি রেডি হয়েছি। রেডি বলতে জাস্ট শুধু লিপস্টিকটাই লাগিয়েছি, আর কিছু আমি ইউজ করি না, ঠিক আছে? তো এই ভিডিও মানে আরেকটা শর্ট ভিডিও করবো একটু ইউটিউবে, ঠিক আছে? তো ভিডিওটা তোমরা আশা করি পুরাটা ভিডিও দেখবা, হুম আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, করতে ভুলবে না, ঠিক আছে? তো এখানে আমি দেখো শুয়ে আছি, এখানে তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে। তো আজকে চলে আসছে কাজের থেকে, এসে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ? আর কিছু ফলো করছো তোমরা? কিছু দেখতে পাচ্ছ? ভালো করে দেখো তো, দেখো আজকে টোটাল পরিষ্কার করে ফেলেছি, দেখছো? দেখো একটা দুটো আছে গো, আমি পারবো না, একটা দুটো আছে। তো পরিষ্কার করে ফেলেছি টোটাল। তো তোমরা অবশ্যই কমেন্টে বলবে যে কেমন লাগছে। হুম তো সব সময় তো হাতা কাটা জামা পরি, তো এইসব না ভালো লাগে না থাকলে, বলো ভালো লাগে না। তার জন্য ভাবলাম না একটু পরিষ্কার করে নিই, তো তাই আজকে পরিষ্কার করে নিয়েছি। তো আমাকে কেমন লাগছে বলো তো? এখানে দেখো আমি শুয়ে আছি। বাজে কমেন্ট কিন্তু কেউ করবে না, বুঝছো? বাজে কমেন্ট কিন্তু কেউ করবে না বলে দিচ্ছি। হুম সো চলো ভিডিওটা বেশি করলাম না, ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, ঠিক আছে? আর ভালো করে দেখো আমাকে কেমন লাগছে, দেখো কেমন লাগছে আমাকে। আর সবার আগে বলো যে পরিষ্কার করে কেমন লাগছে বলো। সব সময় না এই এগুলো না ভালো লাগে না গো। আর শরীরটা অসুস্থ থাকার কারণে কিছু মানে করতেও পারি না। হাতে এখনও ব্যথা, ঠিক আছে? হাতটাতে এখনও ব্যথা, এই হাতেও ব্যথা, মানে দুই হাতেই, হ্যাঁ, তার জন্য পারি না। তো আজকে ভাবলাম না আজকে একটু মোটামুটি শরীরটা একটু সুস্থ আছে, মোটামুটি আছে, তো করে নিই, তার জন্য করে নিলাম। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, ঠিক আছে? আর ভিডিওটা কিন্তু সবাই লাইক করে যাবে, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করতে হবে। হুম কী করতে হবে? আমাকে বেশি বেশি করে লাইক করতে হবে, শেয়ার করতে হবে, ভিডিওটাতে ভিউজ আনতে হবে, কমেন্ট করতে হবে সবাইকে, ঠিক আছে? আমার তো বেশ ভালোই লাগছে, আমার অত কালো না, দেখতে পাচ্ছ? দেখো, ঠিক আছে, চলো তাহলে, tata, bye, love you all.